আমরা এখন একটি মাঠে রয়েছি মেহেরপুরের। দেখছেন যে গারল, অর্থাৎ গ্রামে বলা হয় ভেড়া, সে ভেড়ার যে পালন করেছেন বা এর ক্রয়কৃত পালনের সুবিধা অসুবিধা এই বিষয়গুলি আমরা এখন যিনি এই ভেড়ার মালিক তার সাথে কথা বলবো। এটাকে গাড়ল বলা হয় না ভেড়া বলা হয়, আর উৎপাদন কেমন, পাশাপাশি কিভাবে এরা মানে প্রতিপালন হয়, চিকিৎসা, খাদ্য দেখছেন কিভাবে। আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার ইলিয়াস ভাই, ইলিয়াস।
হ্যাঁ হ্যাঁ, ইলিয়াস।
জি, বাড়াতে বাজার মহিনপুর।
কোথায় বাড়ি? আচ্ছা, কতগুলি আপনার গাড়ল আছে?
আমার এখানে পঞ্চাশটা আছে।
ওই যে চলে এখানে তিনি জানালেন যে প্রায় পঞ্চাশটা গাড়ল বা ভেড়া আছে। তো এইগুলি আরও কিভাবে উনি মানে প্রতিপালন করেন, তার চিকিৎসা, তার খাদ্য বিষয়গুলি আমরা আপনাদেরকে একটু জানাই। কারণ এই গাড়ল চাষ করে অনেকে আমাদের মেহেরপুরে স্বাবলম্বী হয়েছে। দেখছেন যে ধাড়ি রয়েছে এবং ছোট ছোট বাচ্চা রয়েছে, বেশ চমৎকার আর কি। তো এই গাড়লের মাংস তো অনেক পুষ্টিকর বলা যায়। তো এই গাড়লের বিষয়ে আমরা একটু বলি আর কি। আপনি হাঁটতে হাঁটতেই বলেন, হ্যাঁ আমি একটু বলি যে আপনার নাম কি বা আপনি এই কত।
আমার নাম ইলিয়াস ভাই, আমার নাম ইলিয়াস, বাড়াদি বাজার বাড়ি।
আচ্ছা, বারাদি বাজার বাড়ি না? এই কতদিন যাবতে আপনি প্রতিপালন করেন?
আমার আমি আজকে প্রায় পনেরো বছর আমি এই কাজই করি।
পনেরো বছর।
জি,
তো কতটা আছে এখন?
এখন পঞ্চাশটা আছে আমার।
পঞ্চাশটা আছে। তো এই আপনার মাসে বা বছরে কতটা বাচ্চা দেয়?
বছরে আপনার একটি মাসে মনে করেন মাস পাঁচ পাঁচ সাড়ে পাঁচ মাস পরে বাচ্চা দেয়।
পাঁচ মাস ছয় মাস বাচ্চা দেয়, কটা করে দেয়?
জি, দুটো দেয়, একটা দেয়, তিনটে দেয়।
ওরে বাবা রে, বরকত তো ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই।
তো এটা আপনার বিক্রি হয় কেমন কি দামে?
বিক্রি আমি এইসব বাচ্চাগুলো বেচবো নয় হাজার দশ হাজার টাকা পিস বেশি থাকি।
বাচ্চায় ন হাজার দশ হাজার, তো অনেক দাম।
জি, এবার গাড়িগুলো কুড়ি বাইশ পঁচিশ করে বিক্রি হবে।
ও ধাড়িগুলি কুড়ি বাইশ পঁচিশ, তো বিরাট ব্যাপার।
জি, ওই মেয়ারা আছে, মেয়ারা পঞ্চাশ হাজার হবে।
নেড়া পঞ্চাশ হাজার, তো বিরাট ব্যাপার।
জি,
তো এতে আপনার বছরে কেমন বেচা কেনা হয়?
বছরে যে আল্লাহ টাকা দিতে না দেয় তো মনে করবেন পঞ্চাশটি ভেড়া থেকে আমি প্রায় আড়াই লক্ষ টাকা খালি বাচ্চা বেচতে।
আড়াই লাখ টাকা শুধু বাচ্চা বিক্রি করেন, তো ব্যাপক সফলতা।
জি জি,
তাহলে তো আপনার এই ছোটোখাটো ব্যবসা বা ওই বিদেশে না গিয়ে এসব করলে তো অনেক ভালো।
এখানে মনে করেন আমার পুরো সংসার চালাই আমি, আইন গাইড করি, আমার মাঠে চাষবাস আছে।
হুম হুম, ও মাসে চাষবাস আছে, সংসার চালান, আবার ভেড়াও পালন করেন।
জি, ভেড়ার পালে
এই রোগ বাগ হয়?
রোগ বাগ যার দাম একটা রোগ বাগ আছে বুঝ।
হবে হবে হবে
জি, তার ওষুধ পালা আল্লাহ পাক করে দিয়েছে, ডাক্তার মাক্তার আছে মেলা।
দিয়েছে না। প্রাণী সম্পদ বিভাগের লোকজন আসে, এরা দেখে না?
জি হ্যাঁ, অবশ্যই দেখ।
আচ্ছা,
আপনার হচ্ছে মেহেরপুর থেকে বড় ডাক্তার আসে, আমার এখন ডাক্তার আমি ব্যবহার করি, আমি নিজে একটু চিকিৎসা করি।
হুম হুম ও, আপনিও করেন না? আচ্ছা, মাঠে সারাদিন এরা ঘাস খায়, ঘাস বাড়িতেও দেয়। এবং ছোট ছোট বাচ্চাগুলি যে দেখছেন, যিনি মালিক উনি বললেন যে আট থেকে দশ হাজার টাকা বিক্রি হয় একটা গাড়ল, এবং প্রতি বছরে তিনি প্রায় দুই থেকে আড়াই লাখ তিন লাখ টাকার ভেড়া বিক্রি করেন। আর এই যে মেড়া, এটা মেড়া, হ্যাঁ?
জি, একটা মেয়েরা
আচ্ছা, এই মেড়াটা কি দাম হতে পারে?
মেয়েটা পঞ্চাশ হাজার টাকায় আপনার খদ্দের বলে, আমি দিইনি।
পঞ্চাশ হাজার টাকা বলে। এটা কটা আছে আপনার এই মেড়া?
এই মেয়েরা আমার কাছে একটা আছে।
এ মারে নাকি? মারে মারে না, না এই একটাই আছে আপনার কাছে।
না, মারবে না, জি না, আমার কাছে একটা আছে।
এটা কত হাজার কি?
পঞ্চাশটা ভেড়া আপনার একটা ঠেকে ফেলবে।
ও, কত হাজার কিনিলেন আপনি?
আমি কিনলাম পঁচিশ হাজার,
পঁচিশ হাজারে, এখন পঞ্চাশ হাজার হবে।
আমি পঞ্চাশ হাজার খুশান দিই, আমি দিইনি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
মানে এই জিনিসটা আপনার হচ্ছে ধরনটা ভালো, আপনার পঞ্চাশটা ধাড়ি একলাই কিছু মনে করবে না।
ও আচ্ছা আচ্ছা, পঞ্চাশটা ধাড়িকে ঠেকে রাখতে পারবি তো, বিরাট ক্ষমতা।
জি, আল্লাহর রহমতে এত ক্ষমতা এর।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, যেটা শুনছিলেন যে এই মেড়াই মূল হচ্ছে যে এই উৎপাদনের যে জায়গা, এটা এই ভেড়া বা গাড়ল, এই মেড়াতেই প্রায় উনি বললেন যে যিনি মালিক বা প্রতিপালন করেন, এবং উনি বলছেন যে এই একটা মেড়ার মাধ্যমেই প্রায় বিশ ত্রিশটা ধাড়িকে সে বাচ্চা দেওয়ার মতো ক্ষমতা রাখে। এরা মানে কি কি খেতে ভালোবাসে, কি কি খেতে ভালোবাসে এরা?
আপনার এইগুলো যা দেবেন তাই খাবেন, ভাগ করে খাবে।
ও আচ্ছা
আমরা বিচুলি আপনার এই বাড়িকে বিচুলি চড়াবো, গমের সকল দেবো, আপনার হচ্ছে গুঁড়ো দেবো, দিয়ে একটু খোল মল দিয়ে আপনার এইখানে খাওয়াবে।
আচ্ছা,
এখন মাঠে একটু ঘাস পানি কম।
হাড়ি টাড়ি যায় নাকি?
জি না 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 না, একটা যদি এড়ে যায় তো মনে করবেন না আপনি কোথায় থেকে তো দৌড়ে মেরে চলে আসবেন, ঠিক কোথায় যাবে না।
হারায় না, না? হ্যাঁ, ও মানে একই জায়গায় থাকবে সব। হুম, আপনি প্রথমে কটা পুষছিলেন?
ভাই আমি আগে ব্যবসা করতাম, আমি আগে আমার আমরা তিন ভাই ব্যবসা করি।
ও আচ্ছা,
আমাদের বাড়ি এখানে মোমিনপুর।
ও ভেড়ারই ব্যবসা করতেন?
জি, আমাদের বাড়ি ভেড়া আছে। আমি যেহেতু সিলেট চিটাগাং যেখানে যে প্রান্তরে মাল অর্ডার হয় আমরা তাকে পৌঁছে দিয়ে আসি মালটা,
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
বুঝলেন তো? ভাই বিশটা কি পনেরোটা মাল দরকার, আমরা সেখানে মাল তার বাসায় পৌঁছে দিয়ে আসি।
ও তার থেকে আপনি শিখে গেলেন।
জি,
আচ্ছা হ্যাঁ, দর্শক যেমনটি শুনছিলেন, কিনাস হোসেন মমিনপুর, মমিনপুরে বাড়ি।
আমার আরো দুটো ভাই ব্যবসা করে আমাদের বাড়ি আরো। জি জি।
তিনি এই ভেড়া প্রতিপালন করেন বা মেড়া বা এটাকে বলা হয় গাড়ল, এবং এই গাড়ল চাষের মাধ্যমে তিনি স্বাবলম্বী হয়েছেন হয়েছেন তিনি জমি জায়গা আবাদ করেন, সংসার দেখেন, ছেলে মেয়েকেও পড়াচ্ছেন, এবং তার সংসার বলা যায় যে তিনি বললেন যে চমৎকারভাবে তার সংসার চলে যায় এই ভেড়া বা এই গাড়ল প্রতিপালনের মাধ্যমে। তো এ ধরনের যদি আমাদের দেশের যারা বেকার ছেলে মেয়ে বা অনেকে যারা রয়েছে, তারা ইচ্ছা করলে এই গাড়ল বা ভেড়া যদি চাষ করে বা তারা এক কথায় প্রতিপালন করে এ ধরনের পদ্ধতির মাধ্যমে, তাহলে তারা অনেকে স্বাবলম্বী হবে বলে তিনি আশা করছেন।
হ্যাঁ, এটার কি হয়েছে?
এটা হচ্ছে আপনার ছেলে বাচ্চা। এসব বাচ্চাগুলো আমরা যে এসব বাচ্চাগুলো আমরা দশ হাজার করে যে আমরা দশ হাজার করে বেশি ফেলি আমরা বাড়িতে।
ও, এটা ছেলে বাচ্চা না? এটা এটা কি পাটা হবে? পাটা হবে, এটা পাটা হবে। হ্যাঁ, এটা দশ হাজার করে বেচেন, দশ হাজার করে বেচেন। হ্যাঁ,
এরকম আমার এখানে আটটা বাচ্চা আছে, আমি দশ হাজার টাকা বিক্রি দিয়ে আছে।
ও, আর এরকম বাচ্চা হলে দশ হাজার টাকায় বিক্রি হবে।
জি, এরকম আমার আটটা বাচ্চা আছে, আমি দশ হাজার টাকা।